নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের একবার Bangladesh এর দিকে তাকাবো, যেখানে ইউনূসের আমলে এবার আরো এক জঙ্গি নেতা মুক্তি পেল। এই মুহূর্তে দাঁড়িয়ে জঙ্গি নেতা মুক্ত Bangladesh এ, তার মানে সেটা Bangladesh তো দূরে থাক, ভারতের জন্য এখন কতটা ভয়ানক হতে পারে বা এটাই এখন সব থেকে বড় প্রশ্ন। টেলিফোন লাইনে জুড়ে গেছেন প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, একের পর এক জঙ্গির মদতপুষ্ট যেরকম Bangladesh এ রয়েছে, তার পাশে পাকিস্তান মদতপুষ্ট নতুন দল আত্মপ্রকাশ হতে চলেছে এমনটাই খবর যখন উঠে আসছে, এই আবহে এবার এক জঙ্গি নেতা পর্যন্ত জেল থেকে মুক্তি, কি পরিস্থিতি Bangladesh এ হবে এবং ভারতের জন্য তা কতটা ভয়ঙ্কর হতে পারে বলে মনে হয়?
দেখো, জামিনে গাজীপুরের কারাগার থেকে মুক্তি পেয়েছেন জঙ্গি সংগঠন জামায়াতুল আনসার ফির হিন্দাল সারাকিয়ার নায়েব আমির মাওলানা মোহাম্মদ মহিবুল্লাহ। তিনি জামিনে মুক্তি পেয়েছেন এমনটাই জানা যাচ্ছে যে বিক্ষোভ হামলার পর এই গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে এবার মুক্তি পেলেন জঙ্গি নেতা মাওলানা মাহিবুল্লাহ। অর্থাৎ এই মাওলানা মাহিবুল্লাহ শেখ হাসিনার আমলে তিনি Bangladesh এর এই গাজীপুরের যে জেল, সেই গাজীপুরের জেলে তিনি বন্দী হয়েছিলেন। কিন্তু ইউনূস সরকার আসার পরই আরো এক জঙ্গি নেতাকে মুক্তি দিয়ে দিল Bangladesh. অর্থাৎ Bangladesh যতই মুখে বলুক তারা গণতান্ত্রিক পদ্ধতিতে চলতে চাইছেন, তারা সবার সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চাইছেন, ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চাইছেন, এগুলো ইউনূসের একটা মুখের কথা। কিন্তু ইউনূস পরপর জঙ্গি নেতাদের মুক্তি দিয়ে তিনি কিন্তু ওই পাকিস্তানের পথেই কিন্তু আস্তে আস্তে হেঁটে যে চলেছেন সে কথা বলার অপেক্ষা রাখে না। দেখো, পাকিস্তান বর্তমানে এই জঙ্গি নেতাদের খুঁজতে গিয়ে পাকিস্তানের এখন ভারেমা ভবানী, অর্থাৎ পাকিস্তানের এখন ভিখারির দশা পর্যন্ত। সেই ভিখারির দশা আগামী দিনে Bangladesh এর যে হবে সেটা একেবারেই বলা বাহুল্য। ইতিমধ্যেই ট্রাম্পের মতো, ট্রাম্প তিনি মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর Bangladesh এর জন্য আর্থিক সাহায্য বন্ধ করেছেন, সুইজারল্যান্ড আর্থিক সাহায্য বন্ধ করেছেন, ভারতের কাছ থেকে এখনো ভিক্ষা ইউনূস নিয়েই চলেছে, বিদ্যুৎ থেকে আরম্ভ করে সব বিষয়তেই ভিক্ষা তিনি নিয়ে চলেছেন। এবং সেটা আবার গর্বের সঙ্গে তারা বলতেও হচ্ছে যে বয়কট ইন্ডিয়া, কিন্তু ভিক্ষার ঝুলি যতদিন আসবে ততদিন স্বাগত। আর তার মধ্যেই আবার ভারতকে বিভিন্নভাবে উত্তপ্ত করার জন্য এই সমস্ত জঙ্গি সংগঠনের নেতাদের একের পর এক Bangladesh মুক্তি দিচ্ছে। অর্থাৎ একটা রাষ্ট্র, যে রাষ্ট্র অন্তত যে রাষ্ট্রটা এখন দেখলে মানে হাসি ছাড়া আর অন্য কিছু পায় না, একটা সরকারের তত্ত্বাবধায়ক সরকারের একজন উপদেষ্টা বসে রয়েছেন, তিনি একজন মানে অর্থনীতিতে পণ্ডিত ব্যক্তি, কিন্তু লাদেনও পণ্ডিত ব্যক্তি ছিল। এখন লাদেনের সঙ্গে ইউনূসের আগামী দিনে তুলনা করা হবে কিনা সেটাই এখন সব থেকে বেশি আলোচিত বিষয় হতে পারে আগামী দিনে বিশ্ব রাজনীতিতে। এবং বিশ্ব রাজনীতিতে একটা সময় লাদেন যেমন একজন লাদেন কিন্তু একজন ইঞ্জিনিয়ার ছিলেন, তিনি যেভাবে বিখ্যাত হয়েছিলেন এই মোহাম্মদ ইউনূসের আমলে এলে এই ছাত্র নেতাগুলো আর এই মোহাম্মদ ইউনূস আগামী দিনে সেইভাবেই পৃথিবীর মধ্যে বিখ্যাত হবে কিনা সেটা নিয়েও কিন্তু এখন যারা আন্তর্জাতিক বিশেষজ্ঞ তাদের মধ্যে কিন্তু বিভিন্ন আলাপ আলোচনা চলছে। তবে Bangladesh এ আনসারুল্লাহ বাহিনীর একাধিক সদস্যকে তারা ছেড়ে দিয়েছে। বিভিন্ন জঙ্গি সংগঠনের বাংলা ভাইয়ের যে গ্রুপ, সেই গ্রুপের একাধিক জঙ্গি নেতাকে ইতিমধ্যেই ঢাকা থেকে ছেড়ে দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় তারা মুক্ত আকাশে বাতাসে এখন ভেসে বেড়াচ্ছে। তবে Bangladesh এর এই যে Bangladesh ভারতকে সঙ্গে সম্পর্ক খারাপ করতে গিয়ে বা আইএসআই এর মদতপুষ্ট হয়ে শুধুমাত্র ক্ষমতায় আসার জন্য যেভাবে ইউনূস একের পর এক জঙ্গি নেতাদের মুক্তি দিলেন, তাতে কিন্তু আগামী দিনে Bangladesh কেই এর ফল ভোগ করতে হবে। এবং Bangladesh এর আভ্যন্তরীণ রাজনীতি একটা সময় এমন পরিস্থিতি হয়ে দাঁড়াবে যেখানে Bangladesh এর সেনা, আর সবচেয়ে হাস্যকর হচ্ছে Bangladesh এর সেনা। আমি গতকাল একটি ভিডিও ফুটেজ দেখছিলাম, যে ভিডিও ফুটেজ অবশ্য ভিডিও ফুটেজ অনেক সময় মেকানিজম করা যায় এআই যুগে, সত্যি কিনা আমি বলতে পারবো না। Bangladesh এর সেনাকে ধরে পেটাচ্ছে হচ্ছে, Bangladesh পুলিশকে ধরে এখনো ছাত্ররা পেটাচ্ছে বিভিন্ন জায়গায়। অর্থাৎ একটা অপদার্থ সেনার একটা অপদার্থ বাহিনী, যেই বাহিনী নাকি আবার ভারতের সঙ্গে লড়াই করবে বলে Bangladesh এর এই কতগুলো মানে ছাগল, বলবো ছাগল, তারা হুঙ্কার দিচ্ছে। একেবারে চূড়ান্ত অপদার্থতা। সমস্ত জঙ্গি সংগঠনের নেতাদের আস্তে আস্তে মুক্তি দিয়ে Bangladesh কে একেবারে ওই সিরিয়ার কায়দায় যাতে Bangladesh চলে সেই রকম একটা ব্যবস্থা কিন্তু Bangladesh করে চলেছে। এবং Bangladesh একটা সময় নিজেদের মধ্যে অন্তর্কলহে Bangladesh কিন্তু নিজেরাই বিপদ তাদের বাড়াবে, সে কথা বলার অপেক্ষা রাখে না, কারণ পৃথিবীর ইতিহাস অন্তত সেই রকমটাই বলে। তো আরো একজন জঙ্গি নেতাকে মুক্তি দিল ভারতকে রক্তাক্ত করার জন্য। এখন ভারতকে রক্তাক্ত করে ভারতকে দ্বিখণ্ডিত করার ক্ষমতা ইউনূসের নেই, বা ইউনূসের এই যে কয়েকটা জঙ্গি নেতা তাদেরও নেই। হ্যাঁ, তারা বিভিন্ন জায়গায় বিস্ফোরণ ঘটাতে পারে, কিছু মানুষকে খুন করতে পারে, অর্থাৎ তারা তো তাদের মোটোটাই হচ্ছে খুন করা। তো তারা খুনের জন্য সব রকম চেষ্টা চালাবেন, এটা যেমন স্বাভাবিক, তেমনি ভারতেরও এদের দিকে নজর রাখতে হবে, গোয়েন্দা অ্যাক্টিভিটিস বাড়াতে হবে, প্রত্যেকটা রাজ্যের পুলিশের সঙ্গে সেন্ট্রাল আইবির কোঅর্ডিনেশন বাড়াতে হবে এবং সেই সঙ্গে স্টেট পুলিশের যারা জঙ্গি দমন শাখার আধিকারিকদের রয়েছেন সেখানে যোগ্য অফিসার বসাতে হবে। একে একে Bangladesh কিন্তু যত সময় যাবে ততই ভারতের বিরুদ্ধে নতুন করে চক্রান্ত করার জাল বুনবে এবং বিভিন্নভাবে ভারতের মাটিতে বিভিন্নভাবে সন্ত্রাসের ছায়াযুদ্ধ, যে পাকিস্তান এতদিন ছায়াযুদ্ধ চালিয়েছিল সেই ছায়াযুদ্ধ চালিয়ে যাওয়ার চেষ্টা Bangladesh করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ বিএনপির আমলে সব থেকে বেশি Bangladesh থেকে কিন্তু জঙ্গিরা ভারতে প্রবেশ করেছিল এবং খালেদা জিয়ার আমলে বেশ কিছু বিস্ফোরণের পিছনে কিন্তু Bangladesh এর একটা হাত ছিল এবং চট্টগ্রামে অস্ত্র ধরা পড়ার ঘটনাও কিন্তু আমরা জানি। সেই জায়গা থেকে ইউনূস আরো একটা জঙ্গিকে ছেড়ে দিয়ে ওই ভারতের কোথাও যাতে একটা বিস্ফোরণ ফিস্ফোরণ হয় সেই রকম একটা চেষ্টা করলেন। তবে ওই একটা বিস্ফোরণ করে হয়তো কিছু মানুষকে মারা যাবে, কারণ তারা তো ইউনূস তো ক্ষমতায় এসেছে লোকের মৃত্যুকে সঙ্গে নিয়ে, তাই তারা এইরকম, তাদের কাছে এইরকম চক্রান্ত আশাই করা যায়।
বেশ, ধন্যবাদ তোমায় মনিরুল। অর্থাৎ Bangladesh এ এবার সূত্রের যে খবর, জঙ্গি নেতা যাকে মুক্তি দেওয়া হয়েছে ইউনূসের আমলে, যেটা Bangladesh এর জন্য ইতিমধ্যেই যথেষ্ট চিন্তার বিষয়। ইউনূসের আমলে জেল থেকে মুক্তি আরো এক জঙ্গি নেতা। তবে সেই জায়গায় দাঁড়িয়ে সূত্রের খবর মাওলানা মাহিবুল্লাহকে মুক্ত করা হয়েছে ইতিমধ্যেই। সুতরাং ভারত এই মুহূর্তে ভারতের দিকে কোনো আস্ফালন থাকে কিনা জঙ্গি নেতার এবং ভারতের দিকে কোনো রকমের কোনো নাশকতা ছড়ানোর চেষ্টা করে কিনা, সেটাই এখন নজর রাখছে ভারতীয় গোয়েন্দা বিভাগ। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।